আমি আফরিন। ঘটনাটির সময়কাল ছিল 2007। আমি তখন 7-এ পড়তাম। বলা বাহুল্য, আমরা ও আমার মামার পরিবার একসাথে থাকতাম। মামার পরিবারে আছে মামা মামি এবং ওনাদের 5 বছর বয়সের একটা ছেলে। আর আমাদের পরিবারে মা বাবা, আমরা দু বোন আর এক ভাই ছিলাম। আমরা যে বাসায় ছিলাম সেটা সিলেট ওসমানী মেডিকেলের কাছাকাছি কলাপাড়া নামক এলাকায় অবস্থিত। ওই বাসায় আমরা ওঠার আগে নাকি 1 বছর বন্ধ ছিল। সেটা আমরা জেনেছি পাশের বাসার মানুষদের কাছে। কেন 1 বছর বন্ধ ছিল সেটা অজানা সবার কাছে। তো যাই হোক, দোতলা বাসার নিচতলা ব্যাচেলর আর আমরা উঠি উপরের তলায়। বাসা অনুযায়ী ভাড়া কম ছিল বলে আর হাতছাড়া করেনি আমার মামা। আসার 2 মাস পর্যন্ত ভালোই কেটেছিল। তারপর ধীরে ধীরে কিছু সমস্যা শুরু হতে থাকে। যেমন পাতিলে থাকা দুধ শেষ হয়ে যেত, ছোট মাছ রান্না হলে খুব সুন্দর করে কেউ নিয়ে সাইড করে রাখতো, মনে হতো কেউ খুব যত্ন করে খেয়েছে। আর এসব দোষ আমরা যারা ছোট ছিলাম তাদের উপরে গিয়ে পড়তো। অবশ্য পরে ভুল ভেঙেছিল। বাসায় কোনো মেহমান আসলে ওনারা আমাদের বাসায় অপরিচিত কাউকে দেখতে পেতেন আর পরদিন কিছু না বলেই চলে যেতেন। এইসব অবশ্য আমরা বাসা ছাড়ার পর ওনারা বলেছিলেন আমাদের। ওই বাসায় আমাদের একটা স্টোর রুম ছিল, সেখানে ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো। সেটা রান্নাঘরের পাশেই ছিল। তো আম্মু একদিন সবার খাওয়া শেষে রান্নাঘরে খাবারের প্লেট নিয়ে খেতে বসলেন। উনি খাওয়ার সময় ওনার মনে হলো কেউ কোনো বস্তা টেনে নিলে যেরকম শব্দ হয় ঠিক সেই রকম শব্দ হচ্ছে, আর সেটা স্টোর রুম থেকেই আসছে। উনি প্রথমে পাত্তা না দিলেও পরে বুঝতে পারেন শব্দটা উনি ঠিকই শুনেছেন আর স্টোর রুমেই হচ্ছে। ব্যাপারটা অদ্ভুত যে একটা বন্ধ ঘর থেকে এমন শব্দ আসবে কেন। তো যাই হোক, বাসার সামনের দিকে একটা রুম অনেক বড় থাকায় আমার মা আমার জন্য ওই রুমে খাট রাখার ব্যবস্থা করে দেন। তো একদিন আমার ফুফাতো বোন আমাদের বাসায় বেড়াতে আসে। উল্লেখ্য, ওর নাম কুয়াশা। সময়টি ছিল ডিসেম্বরের শীতে আর স্কুল ছুটির সময় ছিল। ও ছিল সবচেয়ে কাছের এবং প্রিয় বোন ও বান্ধবী। ও আসলে আমাদের রাত ফুরাতো, কিন্তু কথা শেষ হতো না। তো যাই হোক, প্রতিদিনের মতো আমরা খেয়ে শুয়েছি গল্প করার আশায়। কিন্তু সেদিন কেন জানি আমার বারবার হাই উঠছিল, মানে ঘুম পাচ্ছিল। চাইলেও পারছিলাম না চোখ খুলে রাখতে। একসময় আমি নাকি ঘুমিয়ে গিয়েছিলাম। আর মাঝরাতে যখনই আমার ঘুম ভাঙে তখন আমি মনে মনে ভাবছিলাম, আমি ঘুমিয়ে গিয়েছি এত তাড়াতাড়ি, এরকম তো কখনো হয় না। আমার বেশ কষ্ট লাগছিল গল্প করতে না পারায়। তারপর আমি ওয়াশরুমে যাই। ওখান থেকে বের হয়ে দেখি আমার ঘরের দরজার পাশে যে জানালা সেটা একদম খোলা। আমার কিন্তু স্পষ্ট মনে আছে আমি রাতের সব দরজা জানালা লাগিয়ে দিয়েছিলাম, যা আমার নিত্যদিনের কাজ। পরে ভাবলাম হয়তো ভুল হতেও পারে, বোনের সাথে গল্প করার তাড়াহুড়ায় ভুলে গিয়েছি হয়তোবা। তো যাই হোক, জানালা লাগানোর জন্য জানালার কাছে যাই আমি। প্রথমে খেয়াল না করলেও জানালার দিকে হাত বাড়ানোর পর মনে হচ্ছিল যেন আমার হাতটা কেউ ধরে রেখেছে। আমি আমার দিকে টানছি, তবে আসছে না। তখন একটু ভয় পেতে শুরু করি আমি। তো সেই সময়টা আমি দেখলাম একজন বয়স্ক মহিলা আমাদের সিঁড়ি দিয়ে উঠছে। ওখান থেকে সিঁড়ি দেখা যেত, তাও খুব আস্তে আস্তে উঠছে। উনি আমার নানির বয়সী হবেন। আমার মনে পড়ে আমার নিজের হাতের কথা। পরক্ষণে টেনে আনার চেষ্টা করি। বয়স্ক মহিলার দিকেও তাকাচ্ছিলাম আমি। গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না মনে হচ্ছে। আমি চিৎকার দিচ্ছি, কিন্তু কেউ শুনছে না। যা দোয়া সূরা মনে পড়ছে সব গুলিয়ে যাচ্ছে। এক সময় দেখলাম যিনি কিনা আস্তে আস্তে উপরে উঠছিলেন লাঠি ভর দিয়ে, সেই মহিলা হঠাৎ দাঁড়িয়ে সোজা হয়ে গেল এবং আমার দিকে তাকাচ্ছিল মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। আমার ভয়ে আত্মার পানি শেষ হওয়ার অবস্থা তখন। বয়স্ক মহিলার চোখগুলো তখন জানি কেমন কালো হয়েছিল। পুরোটা চোখের মণি তথা চোখের সাদা অংশ দেখাই যাচ্ছিল না। ওনার জিহ্বাটা বারবার বের করছেন কেমন করে যেন। আমি দোয়া দুরুদ পড়তে পড়তে হঠাৎ হাতটা টান দিয়ে ভিতরে নিয়ে ফেলি, আর ওখান থেকে দুই তিনটা লাফ দিয়ে বিছানায় এসে লেপের নিচে ঢুকি। আমার পাশে কুয়াশা ঘুমাচ্ছিল। আমি ওকে জাগানোর চেষ্টা করছি, তবে ও উঠছিল না কোনোভাবেই। আমি কোনো কথা না বলে ওর নাক, কান, গলা চিমটি কাটছিলাম।
আমার মনে হচ্ছিল আমি কোনো রাবারকে চিমটি দিচ্ছি।
আমি যে পরিমাণে ব্যথা দিয়েছি ওর রক্ত বের হওয়ার কথা, অথচ ও উঠছিলই না। এরপর দোয়া পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। সকালে যখন ঘুম ভাঙলো তখন আমি বিছানায় একা। কুয়াশাকে রান্নার ঘরে দেখতে পেলাম। আমার মনে পড়ে যায় রাতের ঘটনাটা। আমি প্রথমে জানালার পাশে যেয়ে দেখলাম জানালা খোলা। আম্মুকে জিজ্ঞাসা করলাম, জানালা কি খোলা ছিল নাকি? আম্মু বললেন, জানালা খোলা থাকবে কেন, আমি সকালে খুললাম। এর মধ্যে কুয়াশা এসে বলল, আচ্ছা তুমি এটা কোনো কাজ করলা, রাতে তুমি এত দ্রুত ঘুমিয়ে গেলে। আমি কিছু সময় থেকে পরে ভয় লাগছিল দেখে আমি মামির রুমে চলে গিয়েছিলাম। তোমাকে অনেক ডেকেছি, তুমি উঠলে না। এরপর আমার ভয়টা যেন আরো বেড়ে গেল, কারণ আমার স্পষ্ট মনে আছে আমার পাশে ও ছিল। পর মুহূর্তে আমি কুয়াশার ঘাড়, গলা, নাক, কান দেখছিলাম, কিন্তু ওখানে কোনো ক্ষতির চিহ্ন ছিল না। কুয়াশা অনেক ফর্সা ছিল বলে অল্পতে স্কিনে কিছু হলে লাল হয়ে যেত, কিন্তু আমি তো অবাক, সেখানে আমি এত খামচি দিলাম অথচ এখন কিছুই নেই। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম, তাহলে রাতে আমার পাশে কে ছিল? পরে নাস্তা করার পর আমার আম্মুকে এবং মামিকে সব শেয়ার করি। ওনারা আমি ভয় পাবো বলে বললেন, এসব তুমি স্বপ্নে দেখেছো। তবে আমি তো বুঝতেছিলাম যে এগুলো সত্যি ছিল, কোনো স্বপ্ন না। আম্মু বিকেলেই কুয়াশাকে ওর বাসায় পাঠিয়ে দেন। আম্মু আমার ফুপ্পিকে বলেছিলেন, বাসায় পাল্টানোর আগে তোমরা কেউ এসো না। তারপর আরো অনেক কিছু ঘটে গিয়েছিল আমাদের সাথে, কিন্তু আমার সাথে ঘটা সেদিন ঘটনার পর আম্মু মামাকে আর আব্বুকে বলেছিলেন দূরে কোথাও বাসা দেখতে। এরপর আবার বাড়িতে হুজুর আনা হয় এসবের জন্য। তো উনি ঘর দেখে আমার রুমে এসে ওপরের দিকে তাকিয়ে শুধু বললেন, এক গ্লাস পানি নিয়ে আসুন।